অসাধারণ এক অপরূপ দৃশ্য, গ্রামের দৃশ্য। গ্রামে ঘুরতে আসলে গ্রামের মাঠে ঘাটে ঘুরবো না তা কি হয়? দেখুন কি অপরূপ দৃশ্য, আসলে বলে বোঝানো যাবে না যদি খালি চোখে না দেখা যায়। খাল বিল নদী নালা, নদীর উপর দিয়ে আবার সাঁকো, একটু পরেই দেখবেন সেই সাঁকোর কাছে যাব। এই তো চলে এসেছি। অসাধারণ একটা দৃশ্য না? এই এই সাঁকোর উপর দিয়ে গেলে কার না ভালো লাগবে বলুন? নিশ্চয়ই সবার ভালো লাগবে। চমৎকার নদীর উপর দিয়ে সাঁকো, গ্রাম্য পরিবেশ, ওই দূর দূরান্ত থেকে শুধু সবুজ আর সবুজ। অসাধারণ মিলন মেলায় সূর্যটাও হাতছানি দিয়ে বলছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। শেষ বিকেলের শেষ হাতছানি, সাঁকোর উপর দিয়ে হেঁটে যাব। আসলে গ্রাম বলতেই গ্রামের যে সৌন্দর্য সেটা উপভোগ করার মতো। যারা গ্রামে যান, গ্রামে ঘুরেন, তাদের কাছে নিশ্চয়ই অনেক ভালো লাগে, আমি জানি। আমার কাছেও অনেক ভালো লাগে গ্রামে আসতে। এই গ্রামে আসলে এই গ্রামের মাঠ ঘাট, নদী নালা, খাল বিল, এই সাঁকো, সব কিছুর উপর দিয়ে চলতে অনেক মজাই লাগে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগে তা আমি জানি না, কিন্তু গ্রামে আসলে আমার মনটা ছুটে যায় দূর প্রান্ত, অনেক দূর, অনেক দূর, যেখানে সবুজ আর সবুজ, আর কিছুই দেখা যায় না। চেষ্টা করি আমি ফাঁক মাঝে মধ্যে সময় পেলেই গ্রামে চলে যেতে, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না। তাই আপনারা যারাই এই সময় পাবেন গ্রামে চলে যাবেন। দেখছেন শেষ বিকেলের দৃশ্য, শেষ বিকেলে সূর্য হাতছানি দিয়ে বলেছে, বলে যাচ্ছে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, তোমরা থাকো, আবার দেখা হবে আগামীকাল।